সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার, ছেলের প্রফেশন সিনিয়র ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 38 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন 3 বোন, ছেলের বর্তমান ঠিকানা ফিনল্যান্ড, ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ট্রিপলি, ছেলের প্রফেশন জব হোল্ডার, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি বুয়েট, ছেলের প্রফেশন লেকচারার, ছেলের বয়স 27 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ইঞ্জিনিয়ার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali TOSS, Dhaka. ধন্যবাদ সবাইকে।